দেখা যাক
রোদের কিরম তাতে আমরা দেখবো, ঠিক আছে কি? এই কাটিংটা দিছি মনে করেন না খারাপ। সো guys, welcome back to my daily vlog. Sumon team ভ্লগে আপনাদেরকে স্বাগত। আর কড়াই আমরা এই রোদে বলতে বলতে ভাজবো।
সো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল নিয়ে যাচ্ছি। সো ওখানে কড়াই ঠিক করতেছে, একটু আনন্দ ফুর্তি করছে। সো একটু পরে আমরা তেল দেবো, তেল দেওয়ার পর ডিম দিব। ডিম দেখা যাক ভাজে কিনা। আজকে তো কি বলবো, 30শে এপ্রিল, আজকে সর্বোচ্চ বেশি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে কি? সো কড়াইয়ে একটু পানি বলতে জল ভরে আছে, তো সেটাই দিল। সো এখন রোদেতে দিয়ে দিচ্ছে কিছুক্ষণের জন্য। দেখুন একটু শর্ট দেখতে যাচ্ছে যে গরম হচ্ছে কিনা। গরম হয়ে গেছে একটু, আর কিছুক্ষণ দেরি করলেই ঠিক হয়ে যাবে। তেল আর ডিম থুয়ে দিল, আবার দেখতে যাবে যে কি হচ্ছে না হচ্ছে। দেখুন একটু শর্ট দেখুন কি করবো। ডিম আছে ওই জায়গাতে আর তেল আছে, তেল দিব। আমাকে বললো যে তেল দিতে, আমি ডিমও তুলছিলাম, সো দিয়ে দিলাম। এখন তেলটা দিতে যাবে। এত যে গরমের তেজ কি বলবো, গরম বলতে রোদ।
থাম,
সো গাইস তেল দিয়ে দিচ্ছে, এক খাবি দিতে বলছিলাম, সো একটু বেশিই দিয়ে দিয়েছে, তার কারণে একটু সমস্যা হয়ে গেছে।
হবে হবে
সো দেখতে থাকুন ভিডিওটা।
এবার রুদ্র আছে, তুই আয়। এবার না
সো কি করবো দেখতে থাকুন। এখন ডিম দিবে, নেড়ে নিচে তেলটা গরম হয়ে গেছে অতিরিক্ত,
কোনো কথা বলবো না, বুঝলো? কথা হচ্ছে।
কিছুক্ষণ ধোয়া লাগবে, তাছাড়া হবে না। তো তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো ঠিক সেই কারণেই।
সো দেখতে থাকুন। আর আমার চুলের কাটিংটা দেখছেন, মাথার উপর গার্ডার দিয়ে থুয়ে দিছি, কি করবো, হয়ে গেছে। সো 5-6 মিনিট পর আমরা ইয়ে করলাম, বের করলাম। দেখুন, সো ওই বলতেছে যে ডিমটা বিশাল টেস্ট হচ্ছে, কিন্তু লবণ দেয়নি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো কি করবো, গরম, বিশাল গরম।
সো গাইস, সবাই তো খাচ্ছে, কিন্তু আমি খাচ্ছি না কি জন্য এটা জানেন? আমিও খাবো।
রোদের তাপেন
এই
মনে বলে লবণ দিয়ে ভালো হয়নি গায়স।
লবণ দিচ্ছি না তাই ঠিক আছে কি ব্যাপারটা? এমনি টেস্ট আছে, ঠিক আছে কি?
গরম গরম হয়নি কম। এমনি আসলে সেই স্বাদ, সেই স্বাদ।
সো এই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।